শুক্রবারের দিন কিসের দিন বলেছিলাম? বছরে মোট কয়টা হয়? 52টা, যেটা ইবনে মাজা শরীফের 77 পৃষ্ঠা এবং মেশকাত শরীফের 123 পৃষ্ঠায় রয়েছে। এই শুক্রবারের ঈদটাই রোজার ঈদ আর কোরবানির ঈদের চেয়েও ছোট না বড়? নবীজি কি বলেছেন? ওহুয়া আযমু মি ইয়াউমিল আযহা ওয়া ইয়াউমিল ফিতর। এই শুক্রবারের ঈদ ঈদুল আজহা এবং ঈদুল ফিতরের চেয়ে বড় ঈদ, বলুন সুবহানাল্লাহ। তো এই শুক্রবারের ঈদ বছরে হয় 52টা এবং মুসলিম শরীফের 1151 নাম্বার হাদিসে রয়েছে, প্রতিদিন রমজান মাসে ইফতারির সময়টা নবীজি কি হিসাবে ঘোষণা দিয়েছেন? ঈদ। রমজানে ইফতারির সময়, এই সময়টাকে নবীজি বলেছেন ঈদ। ফারাহাতান, ফারাহাতুন ইনদা ফিতরিহি, নবীজি বলেছেন দুইটা ঈদ রমজানে, লিসাইম, রোজাদারের জন্য ঈদ দুইটা, এর মধ্যে একটা ঈদ হলো প্রতিদিন ইফতারির সময়। তো শুক্রবারের ঈদ বছরে 52টা আর রোজায় হলো 30টা। কয়টা হয়েছে মোট? কয়টা হলো? 82। আর ঈদ আছে কিনা? ঈদের গণনা করতে গেলে অনেক হাদিস বলতে হবে, তার মধ্যে মাত্র একটা হাদিস বলি, যেই হাদিস শরীফটা তিরমিজি শরীফ কিতাবুস সওমের প্রথম খণ্ডের 160 পৃষ্ঠার মধ্যে রয়েছে। এবং যেই হাদিসটা এখন বলবো, যারা বলে দুই ঈদ ছাড়া আর কোনো ঈদ নাই, যারা ঈদে মিলাদুন্নবীকে মানে না, সারা পৃথিবীর তাদের বড় ইমাম নাম হইল বালবানি, তারা বলে আলবানি। এই আলবানিও সহি তিরমিজি, তিরমিজির সহি হাদিসগুলা বাদ দিয়া একটা সে আবার নিজে তিরমিজি শরীফ লেখছে, নাম দিছে তাহকিকৃত সহি তিরমিজি, বলেন নাউজুবিল্লাহ। কিতাব লেখলাম আমি, তোরে এই ক্ষমতা দিল কে? আমার লেখা কিতাব থেকে তুই হাদিস বাদ দেওয়ার অধিকার তোকে কে দিল? এ কারণে দেখবেন আহলে হাদিসের তারা বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, ইবনে মাজাহ শরীফ, নাসাই শরীফ, এমন অসংখ্য হাদিসের কিতাব মন গড়া ভাবে লিখেছে 1000 1500 বছর আগে, 800 বছর আগে। ওই কিতাবের লেখক সে তার মন মতো যেই নবীজির শানের হাদিসগুলো, আউলিয়া কেরামের শানের ইজ্জতের হাদিসগুলো, সেগুলো বাদ দিয়া আবার ওই হাদিসের কিতাবগুলো নতুন করে প্রকাশ করে নাম দিছে তাহকিকৃত সহি বুখারী, বলে নাউজুবিল্লাহ। ইমাম বুখারী কিতাব লিখেছে, তোমারে অনুমতি দিল কে ওনার কিতাব থেকে তুমি হাদিস বাদ দাও?
সুতরাং এগুলোই বড় জালিয়াত, এগুলো জালিয়াতি করতে অভ্যস্ত। এই আলবানীও যেই কিতাব তাহকিক করেছে, ওই তিরমিজি শরীফের তাহকিকের কিতাবের মধ্যেও এখন যেই হাদিসটা বলবো এই হাদিসটাকে সহিহ হাসান বলেছে। তার আহলে হাদিসদের বড় ইমাম আলবানীর তাহকিকৃত তিরমিজির মধ্যে 773 নম্বর হাদিসে সে এই হাদিসটা নোট করেছে, এবং আবু দাউদ শরীফের 2090 নম্বর হাদিস, নাসাই শরীফের 3004 নম্বর হাদিস। কি হাদিস? আন উকবা বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু, উকবা বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন, ইয়াউমু আরাফা ওয়া ইয়াউমুন নহর ওয়া আইয়ামুত তাশরিক ঈদুনা আহলাল ইসলাম। নবীজি বলেন, যেই ঈদের কথা বললাম 82টা ঈদ, এছাড়াও নবীজি বলেন যে ইয়াউমু আরাফা, হজ করতে গিয়ে হাজিরা যে আরাফায় অবস্থান করে আরাফার দিন, নবীজি বলেন ওই আরাফার দিনটাও মুসলমানের জন্য ঈদের দিন। এবং হজ করতে গিয়ে হাজি সাহেবরা জবাই করে, যে পশু জবাই করে যেদিন, সেদিনটাকেও নবীজি বলেছেন ঈদের দিন। ও আইয়ামুত তাশরিক, এবং ঈদের পরের যে 3 দিন, ঈদের পরের কয়দিন? কোরবানির ঈদের পরের 3 দিনকে নবীজি ঈদের দিন বলে ঘোষণা দিয়েছেন। সেখানে পাইলাম 82টা ঈদ, আর এখানে পাইলাম ইয়াউমে আরাফা, ইয়াউমুন নহর আর আইয়ামে তাশরিকের 3 দিন। কয়দিন হলো? এখন হইল 5 দিন, আর 82 কতটা হয়েছে? 87টা। রোজার ঈদ আর কোরবানি ঈদ ছাড়াও আরো ঈদ পাইলাম কয়টা? 87টা। বলে যে এই ঈদ তোমরা কইরো না, এটা না জায়েজ, বেদায়াত, বেদাত, মিলাদুন্নবীর ঈদ তোমরা কইরো না। অথচ আসেন মিলাদুন্নবী।